জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো তোমরা আবগারি পুলিশের সম্পর্কে এই ভিডিওতে সম্পূর্ণ তথ্য পেয়ে যাবে। 2013 সালে তোমাদের রিক্রুটমেন্ট প্রসেস কী হয়েছিল, 2019-এ তোমাদের রিক্রুটমেন্ট প্রসেস কী হতে চলেছে, তোমাদের কাট আপ কী হতে পারে, তোমাদের একটা ধারণা দিব জাস্ট ভিডিওতে। তো প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত ভিডিও দেখো, খুবই তোমাদের ভিডিওটা ইন্টারেস্টিং হবে। আর ভিডিওটা প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। যদি তোমার ভিডিওটা দেখে একটু হেল্পফুল বলে মনে হয় তুমি অবশ্যই লাইক করতে পারো। ওকে, তো দেখো আজ আমরা আলোচনা করব আবগারি পুলিশ সম্পর্কে। তো তোমরা দেখতে পাচ্ছ আজ আমরা দেখব 2013 সালে আবগারি পুলিশের নিয়োগ প্রক্রিয়া কেমন হয়েছিল, 2019 সালে আবগারি পুলিশ পরীক্ষার নিয়োগ প্রক্রিয়া কেমন হচ্ছে, তার মধ্যে যে বিভিন্ন পার্থক্য রয়েছে সম্পূর্ণ এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। দেখে নাও, তোমার প্রথম যে পয়েন্ট দেওয়া রয়েছে, আবগারি পুলিশ 2013 ও 2019 সালে শূন্যপদ কেমন ছিল, আবগারি পুলিশের পরীক্ষার সিলেবাস কেমন ছিল, 2013 ও 2019 সালে নিয়োগ প্রক্রিয়ার পার্থক্য কী রয়েছে, 2013 সালের কাট অফ মার্কস যেটা তোমাদের ছিল সেটা কেমন গিয়েছিল, 2019 সালে কাট অফ মার্কস কেমন যেতে পারে তার একটি কিন্তু ধারণা এই ভিডিওতে তোমরা পাবে। তো দেখো তোমাদের আবগারি পুলিশ কনস্টেবল 2013 সালে শূন্যপদ কেমন ছিল, 2013 সালে শূন্যপদ কেমন ছিল, মোট শূন্যপদ ছিল 1267টি, যেখানে পুরুষ কনস্টেবলের শূন্যপদ ছিল 1109টি, মহিলা কনস্টেবলের শূন্যপদ ছিল 158টি। আবগারি পুলিশ কনস্টেবল 2019 সালের শূন্যপদ কেমন আছে? এবার তোমাদের শূন্যপদ 2013 সালের অনেকটাই বেশি, প্রায় তোমাদের আড়াই গুণ রয়েছে। 2013 সালের থেকে অনেকটাই বেশি, প্রায় তোমাদের আড়াই গুণ রয়েছে। 2019 সালে তোমাদের কিন্তু মোট শূন্যপদ 3000টি তোমাদের কিন্তু শূন্যপদ রয়েছে আবগারি পুলিশের। এখানে কিন্তু পুরুষ ও মহিলা কনস্টেবল আলাদা করে কোনো রকম পোস্ট কিন্তু দেওয়া হয়নি। 2013 সালে তোমাদের কিন্তু ভ্যাকেন্সির পুরোপুরিভাবে প্রকাশিত করেছিল ডিভিশন অনুযায়ী। তো চলো কোন কোন ডিভিশন রয়েছে এক্সাইজ কনস্টেবলের সেটা ফার্স্ট অল দেখে নাও। তোমাদের চাকরি হলে কিন্তু এই ডিভিশনগুলোতেই চাকরি হবে, যখন তোমাদের চাকরি হবে। ফার্স্ট তোমরা দেখতে পাচ্ছ যেটা তোমাদের ফার্স্ট ডিভিশন রয়েছে সেটা হচ্ছে দুর্গাপুর, যেখানে মেলে ছিল মানে ছেলেদের 158টি, ফিমেল। তো ভ্যাকেন্সির কথা বাদই দিলাম। তারপর দেখতে পাচ্ছ Bardhaman excise division, Jalpaiguri excise division, Malda excise division, Alipore excise division, Barrackpore excise division, Krishnanagar excise division, Kharagpur excise division, special station West Bengal তোমাদের যেটা রয়েছে সেটা কিন্তু ডিভিশন। তো তোমাদের এই 9টি ডিভিশন রয়েছে, তোমাদের এই 9টি ডিভিশনে কিন্তু তোমাদের চাকরি হবে। আর এগুলো বিগত বছরের ভ্যাকেন্সি, তো এই ভ্যাকেন্সিটা তোমাদের তুলনা করলাম না। এবারও হয়তো তোমাদের এইভাবে ভ্যাকেন্সি রয়েছে যেটা তোমাদের অফিসিয়ালভাবে প্রকাশিত করেনি, রেজাল্টের পর তোমরা কিন্তু জানতে পারবে হয়তো। ওকে, তো দেখো তারপর তোমাদের কি বলা রয়েছে, এবার আবগারি পুলিশে তোমাদের কিন্তু কোনো রকম ডিভিশন ও পুরুষ ও মহিলা আলাদা করে ভ্যাকেন্সির টেবিল কিন্তু প্রকাশিত করেনি, যে তোমাদের এবার কিন্তু কোনো রকম কত ভ্যাকেন্সি নিবে, মানে তোমাদের পুরুষের এতটি ভ্যাকেন্সি রয়েছে, মহিলা এতটি, এইভাবে কিন্তু তোমাদের কিন্তু কোনো কিছু বলেনি। শুধু জাস্ট বলেছে 3000 ভ্যাকেন্সি নেবে, সেখানে পুরুষ মহিলা উভয় কিন্তু যোগ্য আর উভয় তোমরা আবেদন করতে পারবে, উভয় তোমাদের সম্পূর্ণ প্রসেস কিন্তু করানো হবে। আর ডিভিশন হিসাবে তোমাদের যেরকম 2013 সালে অফিসিয়ালি প্রকাশিত করেছিল এই মালদা ডিভিশনে এত নেবে, এইভাবে কিন্তু তোমাদের এবার সেটাও প্রকাশিত করেনি। ওকে, আবগারি পুলিশের 2013 সাল ও 2019 সালের রিক্রুটমেন্ট প্রসেস কী হয়েছিল সেটা তোমরা ফার্স্ট দেখো।
2013 সালে তোমাদের রিক্রুটমেন্ট প্রসেস দেখে নাও। প্রথমে তোমাদের মাঠের পরীক্ষা ও মাপজোকের পরীক্ষা হয়েছিল, যেখানে তোমাদের 1600 মিটার 6.5 মিনিটে মাঠ থাকে। দ্বিতীয় তোমাদের কিন্তু লিখিত পরীক্ষা 90 নম্বরের পরীক্ষা কিন্তু তোমার হয়েছিল। সর্বশেষ ইন্টারভিউ 10 নম্বরের। তো 2013 সালে আবগারি পুলিশের মোটামুটি প্রায় 2 লক্ষ ফর্ম ফিল আপ কিন্তু তোমাদের হয়েছিল, যেখানে মাঠে পাশ করেছিল 50 থেকে 60 হাজার জন। ওকে, তোমরা বুঝতে পারলে কত ফর্ম ফিল আপ করেছিল, মাঠে কতজন পাশ করেছিল। 2019 সালে রিক্রুটমেন্ট প্রসেস কী রয়েছে? প্রথমে প্রিলি পরীক্ষা সংগঠিত হবে, দ্বিতীয় মাঠের পরীক্ষা ও মাপজোকের পরীক্ষা রয়েছে, তৃতীয় তোমাদের মেন পরীক্ষা সংগঠিত হবে 90 নম্বরের, সর্বশেষ 10 নম্বরের ইন্টারভিউ কিন্তু সংগঠিত হবে। তো তোমরা এবার বুঝতে পারো তোমাদের কিন্তু রিক্রুটমেন্ট প্রসেসে কিন্তু প্রায় দুটো চেঞ্জ এসেছে। সেটা কি তোমাদের দেখে নাও। তোমাদের কিন্তু প্রথমে পিলি পরীক্ষা হবে, তারপর তোমাদের মেন্স পরীক্ষা হবে। আগে তোমাদের কিন্তু আগে কিন্তু মাঠ হতো আর মেন্স পরীক্ষা হতো, এবার তোমাদের পিলি পরীক্ষাটা অ্যাড হয়েছে। ওকে, সর্বশেষ তোমাদের 10 নম্বরের ইন্টারভিউ সংগঠিত হবে। 2019 সালে তোমাদের মোটামুটি প্রায় 3 লক্ষের কাছাকাছি কিন্তু ফর্ম ফিল আপ হয়েছে, যেখানে পিলি পরীক্ষা হওয়ার পর মাঠে ডাক প্রায় 35,000-এর কাছাকাছি কিন্তু ক্যান্ডিডেট ডাক পেয়েছিল। ওকে, বা তোমরা এখানে 45,000 ধরতে পারো, তোমাদের কিন্তু 15 গুণ করে ডাকা হয়েছিল, সেটা 45,000 তোমরা ধরতে পারো। 35 থেকে 45 হাজারের মধ্যে মাঠে কিন্তু তোমাদের ডেকেছিল। মাঠ পরীক্ষা হওয়ার পর তোমাদের কিন্তু এখানে প্রায় 16,000 মেন্স পরীক্ষা দেবে। 16 থেকে তোমরা 18,000 এখানে ধরো, 2,000 তোমরা এক্সট্রা বেশি ধরে রাখো অ্যাডভান্সে, কারণ তোমরা জানো আবগারি পুলিশের মাঠে কিন্তু বহুত ছেলেপেলেকে মাঠে কম ফেল করলেও কিন্তু তোমাদের কিন্তু ওজনে কেটে দিয়েছে। তো আবগারি পুলিশের একটা কথা মাথায় রাখবে, তোমাদের কাট আপের সময় তোমাদের আমি বলছি, আবগারি পুলিশ পরীক্ষার সিলেবাস 2013 2019 সালের দেখে নাও। 2013 সালের পরীক্ষার সিলেবাস কেমন হয়েছিল? জেনারেল নলেজ থেকে 25 নম্বর, ইংলিশ থেকে 25 নম্বর, অঙ্ক থেকে 25 নম্বর, রিজনিং থেকে কিন্তু তোমাদের 15 নম্বর, টোটাল তোমাদের কিন্তু 90 নম্বর হয়ে গেল। ওকে, এবার তোমরা দেখতে পাচ্ছ 2019 সালের সিলেবাস কেমন হবে। দেখতে পাচ্ছ জেনারেল নলেজ থেকে 30 নম্বর, ইংলিশ থেকে 30 নম্বর, অঙ্ক থেকে 20 নম্বর, রিজনিং থেকে 10 নম্বর। তোমাদের কিন্তু অঙ্কতে 5 নম্বর কমিয়ে নিয়েছে, রিজনিংও 5 নম্বর কমিয়ে নিয়েছে, সেই দুটো নম্বর কিন্তু জেনারেল নলেজ আর ইংলিশে অ্যাড করেছে। তোমরা জানো তোমাদের হচ্ছে যেগুলো স্কোরিং সাবজেক্ট সেটা হচ্ছে অঙ্ক, তোমরা এখানে বেশি নাম্বার পেতে পারো, কারণ অঙ্ক করলে তুমি জানো অঙ্ক ট্রিক্স, তোমার যদি অঙ্ক কমনও না পড়ে সেক্ষেত্রে তুমি অঙ্কের কিন্তু ফর্মুলা অনুযায়ী তুমি অঙ্কটা করতে পারবে। রিজনিংও সেম, তোমাদের ফর্মুলা অনুযায়ী তোমরা কিন্তু করতে পারবে। ইংলিশে কোনো ফর্মুলা কাজ করবে না। আর দ্বিতীয় হচ্ছে জেনারেল নলেজ যে রয়েছে সেটা যদি মুখস্থ না থাকে তুমি কোনোদিনই করতে পারবে না। তো এখানে 5 নম্বর, এখানে 5 নম্বর অ্যাড করেছে, এখান থেকে 5 নম্বর মাইনাস করে করে। ওকে, তো এবার বুঝতে পারছো এবারকার সিলেবাসটা কিন্তু আগের বারের তুলনায় একটু কঠিন রয়েছে। ওকে, 2013 ও 2019 সালের আবগারি পুলিশের পরীক্ষার সিলেবাসে অল্প তফাৎ রয়েছে, তোমাদের বলে দিলাম তফাৎগুলো। 2013 সালে আবগারি পুলিশের কাট অফ মার্ক কেমন গিয়েছিল, কাট অফ মার্কস যেটা রয়েছে general 62, OBC A 55, OBC B 58, SC 54, ST কিন্তু 48 গিয়েছিল 2013 সালের পরীক্ষাতে। প্রথমে তোমাদের 2013 সালে পিডি পরীক্ষায় কোনো রকম কিন্তু ছিল না, এবার তোমাদের 2019 সালে কিন্তু পিডি পরীক্ষা আজ রয়েছে।
তো 2013 সালে সবাই কিন্তু মাঠে ডাক পেয়েছিল। 2019 সালে প্রিলি পরীক্ষা হওয়ার কারণে যারা যারা প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করেছে তারাই কিন্তু মাঠে ডাক পেয়েছে ও মাঠে পাশ করা প্রার্থীরা কিন্তু মেন্স পরীক্ষায় বসবে, ঠিক আছে। মাঠে পাশ করা প্রার্থীরা কিন্তু তোমাদের মেন্স পরীক্ষায় বসবে। তো টাইপিং কিছু মিস্টেক হয়েছে, যেখানে মাঠে তোমাদের ওজন প্রায় বেশিরভাগ ওজনেই কিন্তু বেশিরভাগ প্রার্থীদের ফেল করিয়ে দিয়েছিল। দেখো একটা কথা মাথায় রাখবে, যারা ভালো ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু প্রিলি পরীক্ষায় পাস কিন্তু করে যায়, তারপর মাঠে কিন্তু তারা মাঠে কিন্তু কাটে। ওকে, এবার দেখো তোমাদের এখানে কি বলা রয়েছে। এবার তোমাদের এখানে 2019 সালে মেন্স পরীক্ষার কাট আপ এরকম হতে পারে। 2019 সালে এটা কিন্তু ধারণা বেসিকে বানানো। তোমরা জেনারেলের ধরে রাখতে পারো 60 থেকে 65, OBC A 48 থেকে 54, OBC B 55 থেকে 60, SC 50 থেকে 55, ST 45 থেকে কিন্তু 50। তোমরা এই স্কোরগুলো করে রাখলে আশা করি তোমাদের যে, এবার দেখো তোমাদের কাট আপ তো তোমাদের বললাম। এবার কাট আপের আগে তোমাদের একটা কথা বলি, তোমাদের কিন্তু কাট আপটা তৈরি হয় কিন্তু কোশ্চিনের ওপর। কোশ্চিন তোমাদের মডারেট কি তোমাদের কঠিন হচ্ছে না সহজ হচ্ছে না মিডিয়াম টাইপের হচ্ছে, সেই হিসাবে এটা তোমাদের মিডিয়াম টাইপের বানানো, ঠিক আছে। যেহেতু ডাব্লিউবিপিতে সম্পূর্ণ মিডিয়াম মডারেট টাইপেরই কোশ্চিন হয়, তো সেক্ষেত্রে বানানো। এবার যদি এর থেকে কোশ্চিন সোজা হয় তাহলে কাট আপ এর থেকে বেশি যাবে, আবার যদি কোশ্চিন এর থেকে যদি কঠিন হয় তাহলে এর থেকে কম যেতে পারে। তো এটা ধারণা বেসিকে বানানো, তোমাদের মতো ক্যান্ডিডেটের কাছ থেকেই আপডেট নিয়ে বানানো, ঠিক আছে। তোমাদের যদি কোনো রকম নিজেদের মধ্যে কোনো রকম কাট আপ থাকে তোমরা অবশ্যই কমেন্টে করে জানাতে পারো, যাতে সবাই সব প্রার্থীরা তোমাদের কমেন্টগুলো দেখে সেই কাট আপটা জানতে পারে। এবার হচ্ছে প্রশ্ন হচ্ছে, দেখে নাও তোমাদের আবগারি পুলিশে যদি মেন পরীক্ষার যে কাট আপ রয়েছে, এখানে একটা জিনিস তোমাদের ফ্যাক্ট পড়বে, যদি ডাব্লিউপি কনস্টেবলের ক্যান্ডিডেটরা প্রার্থীরা যদি আবগারি পুলিশে যদি জয়েন করে নিতে পারে তাহলে তোমাদের কিন্তু কাট আপের অনেকটাই কিন্তু কম রয়েছে চান্স যাওয়ার, ঠিক আছে। আবগারি পুলিশে কিন্তু তোমাদের কিন্তু ডাব্লিউপির ক্যান্ডিডেটরা কিন্তু আবগারি পুলিশে রয়েছে। তো এসএসসিজিডিতে ক্যান্ডিডেট চলে গেছে, এসএসসিজিডিতেও ক্যান্ডিডেট ছিল, তো সেগুলো আর পরীক্ষা তোমাদের আবগারি পুলিশে কিন্তু দিতে পারবে না, কারণ তারা আবগারি পুলিশের মাঠে পাশ করে কিন্তু গিয়েছে। তো এখন তোমাদের একটাই মানে ডাব্লিউপি কনস্টেবল আশা করি তোমাদের জয়েনিংটা হয়ে যাবে, তারা কিন্তু এই আবগারি পুলিশের পরীক্ষায় অ্যাটেন্ড কিন্তু করতে পারবে না, এটা তোমাদের প্লাস পয়েন্ট হবে। ওকে, তো তোমরা বুঝতে পারছো তাদের সাথে কম্পিটিশন করা মানেটা কি, তারা কিন্তু সম্পূর্ণ প্রসেস পাস করে ডাব্লিউপি কনস্টেবলে সিলেক্টেড। তো তোমরা বুঝতে পারছো আবগারি পুলিশে যদি তারা বসে অবশ্যই তোমাদের কিন্তু কিছু জনের চাকরি কিন্তু অবশ্যই তারা নিয়ে নিতে পারে। তো তোমরা এটুকু মাথায় রাখবে। তো অনেকে চাই যে আমার একটা চাকরি হয়ে গেছে আমি দিতে পার কিন্তু করবো না, তো অনেকে নাও করতে পারে। ওকে, তো এবার দেখো এখানে তোমাদের কি বলা রয়েছে, আবগারি পুলিশের মেন পরীক্ষা কিন্তু তোমাদের পুজোর পর সংগঠিত হবে, সে কারণে তোমরা তোমাদের প্রস্তুতি জোর কদমে চালিয়ে যাও। আশা করি তোমাদের এই টার্গেটটা দেওয়া রয়েছে, এই টার্গেটটা তোমরা নর্মালি করবেই, ঠিক আছে। পরীক্ষায় স্কোরটা 100-র মধ্যে আউট অফ 100-র মধ্যে কিন্তু এটা তোমাদের টার্গেট দেওয়া রয়েছে। এরপর তোমরা যত পারবে এর থেকে স্কোর করার বেশি চেষ্টা করবে। তোমরা মক টেস্টগুলো দাও বিভিন্ন জায়গা থেকে, তো মক টেস্টে যেন তোমাদের ইন্টারভিউ তোমাদের এখানে ধরে নাও তোমরা 7 5 6 করে মাইনাস করে নেবে, করে নিয়ে তোমাদের 90-এর মধ্যে যেন তোমাদের 50% নম্বরটা নর্মালি যেন আসে, সেই ক্ষেত্রে তোমাদের 50 করে কিন্তু নর্মাল যেন আসে, সেইভাবে তোমরা মক টেস্টগুলো দাও।
আর তোমরা তোমাদের প্রিপারেশনটা জোর কদমে চালাও, যেন তোমরা আবগারি পুলিশে সিলেক্ট হতে পারো। কারণ আবগারি পুলিশে মনে হচ্ছে না যে কাট আপ তোমাদের খুব একটা কম যাবে, যে তোমাদের কাট আপ দিলাম এখানে কিন্তু +2ও হয়ে যেতে পারে। জেনারেল কিন্তু যেরকম দেখতে পাচ্ছ 60 থেকে 65, সেখানে কিন্তু 67 কাট আপ চলে যেতে পারে। অবিশ্বাস্য হওয়ার কোনো কারণ নেই। তোমরা দেখলে 2018 পর দেখতে পাচ্ছ সব কিন্তু পুলিশের দিকেই ঝোঁক দিচ্ছে সব ক্যান্ডিডেটরা, কারণ পুলিশের রিক্রুটমেন্টটা খুব তাড়াতাড়ি হচ্ছে আর প্রত্যেক বছরে বছরে কিন্তু প্রায় হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আবগারি পুলিশ কনস্টেবলের চাকরি কিন্তু অনেক বেটার চাকরি। যারা যারা ভাবছো যে আমি আবগারি পুলিশের চাকরি নেবো, তোমরা পড়াশোনাটা ভালো করে করো। তোমরা চেয়েছিলে ভিডিওটা, আমি আশা করি তোমাদের ভিডিওটা দিয়েছি। এই ভিডিওটা বানাতে আমার কিন্তু প্রায় অনেক দিন টাইম লেগেছে, দুদিন। তো ভিডিওটা অনেক কিছু অনেক কিছু অ্যানালাইসিস করে ভিডিওটা বানানো। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে পারো আর প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারো। যদি বিশ্লেষণটা ভালো লাগে তোমরা কমেন্ট করে জানাতে পারো। চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বালা ঘন্টিটা অন করে দিতে পারো। জয় হিন্দ, জয় ভারত।